নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশন চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব, যেগুলি কিন্তু তোমাদের আগত বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। তাহলে তাহলে চলো শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তাহলে চলো শুরু করা যাক বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, বিশ্বকাপ ক্রিকেটে দু হাজার তেইশে আয়োজক দেশ কোনটি? মানে কোন দেশে বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশ হয়েছিল? এটা কিন্তু সকলেই জানে। যদি তোমরা উত্তরটা জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশ আয়োজক হয়েছিল কিন্তু ভারতে। তার সাথে আমি তোমাদের অংশগ্রহণকারী দেশের সংখ্যাও বলে দিচ্ছি। অংশগ্রহণকারী দেশের সংখ্যা ছিল দশটি, মোট ম্যাচ ছিল কিন্তু আটচল্লিশটি, আর মোট স্টেডিয়াম ছিল দশটি। তারপরের প্রশ্ন দেখো, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের লোগোর নাম কি? বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের লোগোর নাম ছিল কিন্তু নবরাজা। তারপরের প্রশ্নতে চলে যাব। তারপরের প্রশ্ন হচ্ছে, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের মাস্কটের নাম কি? দেখো, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে মাস্কটের নাম ছিল কিন্তু, ছেলে মাস্কট ছিল টঙ্ক এবং মেয়ে মাস্কট ছিল হচ্ছে ব্রেজ। তারপরের প্রশ্নতে চলে যাব। তারপরের প্রশ্ন দেখো, বিশ্ব বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের অফিসিয়াল থিম সং কী ছিল? অফিসিয়াল থিম সং ছিল দিল দিল জশন বলে। তারপরের প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নে আছে, বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধনী ম্যাচ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল কিন্তু আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এটা কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার তেইশে হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ছ নাম্বার প্রশ্ন, প্রথম বাংলাদেশি হিসেবে দু হাজার তেইশের বিশ্বকাপ ক্রিকেট আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন বাংলাদেশের কোন আম্পায়ার? প্রথম বাংলাদেশি হিসাবে দু হাজার তেইশের বিশ্বকাপ ক্রিকেটের আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন কিন্তু শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে, বিশ্বকাপ ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরির মালিক কে? বিশ্বকাপ ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরির মালিক হলেন কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল, চল্লিশটি বলে হয়েছিল অস্ট্রেলিয়া। তারপরের প্রশ্ন চলে যাব, দেখো আট আট নম্বর প্রশ্ন, বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জেতা দলের নাম কী ছিল? বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জেতা দলের নাম হচ্ছে পাকিস্তান, তিনশো চুয়াল্লিশটি রান করেছিল, বিপক্ষে ছিল কিন্তু শ্রীলঙ্কা। তারপর দেখো ন নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ সালের বিশ্বকাপে বাংলাদেশের হয়ে প্রথম এবং একমাত্র সেঞ্চুরি করেন কি? দু হাজার তেইশ সালের বিশ্বকাপে বাংলাদেশের হয়ে প্রথম এবং একমাত্র সেঞ্চুরি করেছিলেন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। তারপরের প্রশ্ন হচ্ছে, বিশ্বকাপ ক্রিকেটের বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক খেলোয়াড় কে ছিলেন? বিশ্বকাপ ক্রিকেটের বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক খেলোয়াড় হলেন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি কিন্তু তিনশো আঠাশটা রান করেছিল। তার প্রশ্নতে চলে যাব এগারো নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ সালের বিশ্বকাপ ক্রিকেটের একমাত্র ডাবল সেঞ্চুরি করেছিলেন কে? ডাবল সেঞ্চুরি করেছিলেন কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল, অস্ট্রেলিয়ার প্লেয়ার অস্ট্রেলিয়ার প্লেয়ার গ্লেন ম্যাক্সওয়েল। তারপরের প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দলীয় রান কত? বিশ্বকাপ ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দলীয় রান হলো চারশো আঠাশ চারশো আঠাশ রান, দক্ষিণ আফ্রিকা। তারপরের প্রশ্ন চলে যাব, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে সর্বনিম্ন দলীয় স্কোর কত? সর্বনিম্ন দলীয় স্কোর হচ্ছে পঞ্চান্ন, এটা হচ্ছে শ্রীলঙ্কা। তারপরের প্রশ্ন দেখো চোদ্দো নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের সর্বোচ্চ বেশি রান সংগ্রাহক কোন খেলোয়াড়? বেশি রান সংগ্রাহক খেলোয়াড় হচ্ছে বিরাট কোহলি, সাতশো পঁয়ষট্টি রান করেছিল। তারপরের প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের সর্বোচ্চ বেশি উইকেট সংগ্রাহক কোন খেলোয়াড়? সর্বোচ্চ বেশি উইকেট সংগ্রাহক হলো মোহাম্মদ শামি, আঠাশটা উইকেট কিন্তু তিনি সংগ্রহ করেছিলেন। তারপরের প্রশ্ন দেখে নাও, ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের ফাইনাল ম্যাচ কত তারিখে অনুষ্ঠিত হয়েছিল? ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল কিন্তু উনিশে নভেম্বর দু হাজার তেইশ। তারপরের প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের ফাইনাল ম্যাচে সেঞ্চুরিকারী ব্যাটারের নাম কী ছিল? সেঞ্চুরিকারী ব্যাটারের নাম কী ছিল? ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের ফাইনাল ম্যাচে সেঞ্চুরিকারী ব্যাটারের নাম ছিল কিন্তু ট্রাভিস হেড। তারপরের প্রশ্ন দেখো আঠেরো নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় কে ছিলেন? বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হলেন বিরাট কোহলি। তারপরে দেখো উনিশ নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের চ্যাম্পিয়ন দল কোনটি ছিল? চ্যাম্পিয়ন দল ছিল কিন্তু অস্ট্রেলিয়া, এটাতে রানার্স আপ ভারত। তার তারপরের প্রশ্ন দেখো, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে চ্যাম্পিয়ন টিমের পুরস্কার প্রাপ্তি কী ছিল? বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে চ্যাম্পিয়ন টিমের পুরস্কার প্রাপ্তি হচ্ছে ট্রফি এবং চার মিলিয়ন ডলার, সেটা হচ্ছে রানার্স আপ ট্রফি এবং টু মিলিয়নস ছিল ডলার। তারপরে দেখো একুশ নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের ফাইনালে ম্যাচ অর্থাৎ ভারত এবং অস্ট্রেলিয়ার ম্যাচে ম্যাচ সেরা খেলোয়াড় কে? ম্যাচ সেরা খেলোয়াড় ছিল ট্রাভিস হেড অস্ট্রেলিয়া একশো সাঁইত্রিশ রান এবং এক ক্যাচের জন্য নির্বাচিত হয়েছিলেন। তারপর দেখো বাইশ নম্বর প্রশ্নে বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর কত? সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর হচ্ছে দুশো এক রান, এটা হচ্ছে গ্লান ম্যাক্সওয়েলের আফগানিস্তানের বিপক্ষে ছিল। তারপরে তেইশ নম্বর প্রশ্নে বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের সেরা বোলিং ফিগার কার? সেরা বোলিং ফিগার হচ্ছে মোহাম্মদ শামি, সাতান্ন রান দিয়ে সাত উইকেট করেছিলেন। তারপরে দেখো বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের সবচেয়ে বেশি ছক্কা মারেন কোন খেলোয়াড়? রোহিত শর্মা একত্রিশটি ছক্কা মেরেছিলেন। তারপরে দেখো বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে রাউন্ড রবিন লিগে একমাত্র অপরাজিত দেশ কোনটি? একমাত্র অপরাজিত দেশ ছিলেন ভারতবর্ষ।
অস্ট্রেলিয়া দু হাজার তেইশ সালের বিশ্বকাপ জয় কততম বিশ্বকাপ জয়? অস্ট্রেলিয়া দু হাজার তেইশ সালের বিশ্বকাপ জয় ছিল ষষ্ঠতম জয়। তারপর বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় কোন স্টেডিয়ামে? বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়াম, বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম।
তারপরে দেখো আজকের শেষ প্রশ্ন,
দু হাজার সাতাশ সালে পুরুষ ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার সাতাশ সালের পুরুষ ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকার নামিবিয়া এবং জিম্বাবুয়েতে।
এই হচ্ছে তোমাদের এই দু হাজার তেইশে বিশ্বকাপ ক্রিকেটের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর সমস্ত রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আর যদি আমাদের গ্রুপে জয়েন হতে চাও তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেরি না করে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।